বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ থেকে অর্থাৎ আজ নয় জুন দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশ নয় জুন থেকে আজ থেকে শুরু করছি নতুন একটি পর্ব। সেটি হচ্ছে গত বারো ঘন্টায় ইসরায়েল এবং ফিলিস্তিন conflict এর যেসব ঘটনা ঘটেছে ইসরায়েল এবং ফিলিস্তিনে, সেগুলো আপনাদেরকে জানাতে চেষ্টা করব। এবং কোত্থেকে জানাবো সেটি হচ্ছে bangladesh সহ বিশ্বের অন্যান্য পত্রপত্রিকায় যেগুলো শিরোনাম হয় সেই শিরোনামগুলো শুধু আপনাদেরকে আমি জানাবো। আজ যেমন প্রথম আলোতে শিরোনাম হয়েছে, গাজায় স্থল, সমুদ্র ও আকাশপথে ইসরায়েলের হামলা, নিহত দুই শতাধিক। প্রথম আলো। ইসরায়েলি হামলায় গাজায় তিন হাজার শিশুর অঙ্গহানি, এটি শিরোনাম করেছে কালবেলা। আমরা জানি যে নারী এবং শিশু বেশি মারা যাচ্ছে, তার মধ্যে অঙ্গহানি তিন হাজার শিশুর, এটি আরও বাড়বে। জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী, এটি বলছে দৈনিক সমকাল। কিন্তু জাতিসংঘের কালো তালিকায় ভুক্ত হলে ইসরায়েলের কি ক্ষতি হবে, কি লাভ হবে, বা জাতিসংঘ কি অ্যাকশন নেবে ইসরায়েলের বিরুদ্ধে, সেটি কিন্তু ক্লিয়ার না। এর আগেও জাতিসংঘ বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তাতে ইসরায়েলের কি ক্ষতি হয়েছে বা ইসরায়েল সেটি কেয়ার করেনি, জাতিসংঘ কি তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে সেটি কিন্তু পরিষ্কার না। গাজার মধ্যাঞ্চলে ব্যাপক হামলা, নিহত দুইশো দশ ফিলিস্তিনি। প্রথম আলোর সেই সংবাদটি একই সংবাদ, এটি শিরোনাম করেছে দৈনিক মানবজমিন। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা hamas এর। হ্যাঁ, যুগান্তর এটি news করেছে। hamas কিন্তু বিভিন্ন সময়ে কিন্তু এই কথাটা বলে থাকে, প্রতিরোধ করে যাবে, করছে, করার চেষ্টা করছে, আত্মরক্ষার চেষ্টা করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখন জাতিসংঘ যে কথাটি বলছে সেটি আরও পনেরো বিশ দিন আগে বলছে, সেই যেটি হচ্ছে গাজা রিবিল্ড করতে যে পরিমাণ সময় লাগবে সেটি হচ্ছে আশি থেকে একশো বছর সময় লাগবে গাজাকে পুনর্গঠন করতে, যেই পরিমাণ ধ্বংস করেছে ইসরায়েল বা বা যা ধ্বংস হয়েছে। আর গাজায় যে ধ্বংসস্তূপ এগুলো পরিষ্কার করতে চোদ্দ বছর সময় লাগবে। এটি হচ্ছে আজ থেকে পনেরো বিশ দিন আগের খবর। এখন নিশ্চয়ই সেই সময় আরও বেড়ে যাবে, এটি সহজে অনুমান করা যায়। গাজা থেকে ইসরায়েলি চার জিম্মি উদ্ধার, বিবিসি বাংলা। চারজন জিম্মিকে উদ্ধার করেছে, আমরা এই সংবাদটি জেনেছি। এবং চারজন জিম্মিকে উদ্ধার করতে গিয়ে ফিলিস্তিনের দুইশো দশ জনকে হত্যা করেছে ইসরায়েল, এটি হচ্ছে bangladesh প্রতিদিন। চারজন জিম্মিকে তারা বলছে যে তারা উদ্ধার করেছে, কিন্তু চারজনকে উদ্ধার করতে গিয়ে দুইশো দশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে নতুন অস্ত্র ব্যবহার করল hizbullah, এটি bangladesh প্রতিদিনে এসছে।
কিন্তু নতুন অস্ত্র ব্যবহার করে কি ইসরায়েলের কি ক্ষতি হয় বা নতুন বা hizbullah র কি সাফল্য সেটি কিন্তু আমরা দেখতে পারি না। এই নতুন অস্ত্র কোথায় ছুঁড়েছে, কোনো মরুভূমিতে, ইসরায়েলের কোনো শহরে পড়েছে, সেটা কিন্তু আমরা জানতে পারি না। কিন্তু চমকপ্রদ খবর হলো ইসরায়েলের বিরুদ্ধে নতুন অস্ত্র ব্যবহার করলো hizbullah. মনে হয় যেন খুব একটা ভালো ফলাফল তারা hizbullah তাদের ঘরে তুলে নিয়েছে। আসলে কিন্তু তা নয়, সেটি দেখা যায় না, দৃশ্যমান নয়। গাজায় শরণার্থী শিবিরে নিহত দুইশো দশ, কালের কণ্ঠ একই খবর। ইসরায়েলের বিরুদ্ধে নতুন অস্ত্র ব্যবহারের দাবি hizbullah র, ওই একই খবর। প্রথমবারের মতো ইসরায়েলকে ফালাক দুই রকেট প্রথমবারের মতো ইসরায়েলে ফালাক দুই রকেট ছুড়েছে hizbullah. এটি হচ্ছে দৈনিক ভোরের কাগজ, ওই একই খবর। কিন্তু এটি ছোড়ার পর কি ক্ষতি হয়েছে ইসরায়েলের সেটি কিন্তু প্রকাশিত নয় বা আমরা বুঝতে পারি না বা আমরা জানতে পারি না, অথবা ইসরায়েল সেটি আমাদেরকে জানতে দেয় না, অথবা কোনো ক্ষতিই হয় না আসলে। শরণার্থী শিবিরে ইসরায়েলের ব্যাপক হামলা, নিহত দুইশো দশ, ভোরের কাগজ, ওই একই খবর। গণহত্যা, গাজায় গণহত্যা চালালো ইসরায়েল, আরও দুইশো দুইশত দশ জন নিহত, আহত চারশো, যায় যায় দিন। হ্যাঁ, একই খবর সমস্ত পত্রপত্রিকায় শিরোনাম করেছে। এটি শিরোনাম করার মতোই bangladesh এবং বিশ্বের অন্যান্য পত্রপত্রিকায় যেগুলো আছে। Aid delivers deliveries to Gaza resume through rebuilt pier, এটি হচ্ছে ডেইলি স্টারের সংবাদ। তারপরে Colombia to suspend coal sales to Israel over Gaza war, Daily Observer. এটি অনেক পুরনো খবর। কলম্বিয়া একটা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের কাছে কয়লা বিক্রি করবে না গাজা যুদ্ধের কারণে। আর D eight urges world to up pressure on Israel, New Age. হ্যাঁ, তো প্রেশার সারা পৃথিবী দিচ্ছে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘটনা ঠিক বোঝা যাচ্ছে না আসলে কোন পক্ষ, কখনো ইসরায়েলের পক্ষে কথা বলে, কখনো গাজার পক্ষে কথা বলে, কখনো ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে। যাই হোক, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসি। তবে তাদের বিশ্ববাসী যেটি জানে, ইসরায়েলকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বন্ধু হিসেবে অবশ্যই সহযোগিতা করে এবং গাজা যে সহযোগিতা পাবে না। যাই হোক, আজ নয় জুন আবারও বলছি, বারো ঘন্টার যে সংবাদ শিরোনামগুলো হয়েছে, বারো ঘন্টা ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে সংঘাতগুলো হয়েছে সেগুলোর শিরোনামগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আগামীকাল আবার অর্থাৎ দশই জুন নতুন করে আবার আপনাদের সামনে আসবো। গত বারো ঘন্টায় ইসরায়েলে কি কি হবে, সরি গত বারো ঘন্টা ইসরায়েলে কী কী হয়েছে আগামীকাল আপনাদেরকে জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমরা একটা জিনিস চাই, বিশ্বব্যাপী শান্তি বিরাজ করুক, ইসরায়েল ফিলিস্তিনের যে সংঘাত সেটি বন্ধ হোক, শান্তি বিরাজ করুক। ইসরায়েলে গাজায় যে ধ্বংস নেমে এসেছে, গাজায় যে ধ্বংস হয়েছে সেটি রিবিল্ড করতে আশি বছর সময় লাগবে, এটি হচ্ছে জাতিসংঘের হিসাব অনুযায়ী, এবং চোদ্দ বছর লাগবে যে জঞ্জাল তৈরি হয়েছে সেগুলো ওখান থেকে যদি সরাতে হয় সে সময়টি লাগবে। আমরা সংঘাত চাই না, শান্তি চাই, শান্তি বিরাজ করুক, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।